ফরিদগঞ্জে একটাই স্লোগান হবে, একটাই কথা হবে, আলহাজ এম এ হান্নান সাহেব। এর বাইরে ফরিদগঞ্জে আর কোনো কথা হবে না।
ফরিদগঞ্জ উপজেলার সাহারবাজারে বিকাল ৪টায় ৪নং সুবিদপুর পশ্চিম ইউনিয়ন বিএনপির ২ নং ও ৩ নং ওয়ার্ডের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম বুলু এর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক ইকবাল হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু জাফর খসরু মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সমন্বয়ক ফারুক আহমেদ খান। এছাড়া আরও উপস্থিত ছিলেন ৪ নং সুবিদপুর পশ্চিম ইউনিয়নের সদস্য সচিব জাহাঙ্গীর আলম ও মোস্তফা কামাল সবুজ।
ফরিদগঞ্জে একটাই স্লোগান হবে, একটাই কথা হবে, আলহাজ এম এ হান্নান সাহেব। এর বাইরে ফরিদগঞ্জে আর কোনো কথা হবে না। আমরা গত 17 বছর পর্যন্ত যাকে আমাদের সুখে দুঃখে পেয়েছি, মামলা হামলা নির্যাতনে তাকে পেয়েছি, সে হলো আমাদের আলহাজ এম এ হান্নান সাহেব। আমরা এর বাইরে আর অন্য কাউকে আমরা দেখতে চাই না।
আপনারা সজাগ থাকবেন, এই পেশিবাদী হাসিনার, খুনি হাসিনার দোসররা যাতে কখনো বাংলার মাটিতে আর কখনো রাজনীতি করার সুযোগ না পায়, কখনো কারো উপর অত্যাচার করার সুযোগ না পায়, সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে এই পেশিবাদী হাসিনার যত দোসর বাহিনী আছে তাদেরকে এই এলাকা ছাড়া করতে হবে।
তারাই বিএনপি যারা আলহাজ এম এ হান্নান সাহেবের সাথে দীর্ঘদিন ছিল, ভবিষ্যতে থাকবে, তারাই বিএনপি। এছাড়া ফরিদগঞ্জে অন্য কোনো বিএনপি নাই।
জনাব আলহাজ এম এ হান্নান সাহেবের নেতৃত্বে যারা ঐক্যবদ্ধ থাকবেন, আর যারা আমাদের জনাব আলহাজ এম এ হান্নান সাহেবের নির্দেশ মানবে না, আপনারা ওনাদেরকে আমাদের এই নেতৃত্বে না।
ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আবুল বাশার টিটু, উপজেলা যুবদলের সহ সভাপতি গাজী তোহা মিলন, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মুজাম্মেল হোসেন। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।